বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে প্রশ্ন শেয়ার করছি মাধ্যমিকের একদম ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এর মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে এর মধ্যে অধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে হুবহু কমন পেতে চলেছ। তোমাদের জন্য শেষ মুহূর্তে সাজেশন শেয়ার করেছিলাম এবং কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করেছিলাম। তাছাড়াও প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদাভাবে কিন্তু তোমাদের জন্য তৈরি করেছি। আজ ঠিক এমন একটা প্রশ্ন শেয়ার করছি এবং আমরা আশা করছি যে এই প্রশ্ন থেকে তোমরা একাধিক প্রশ্ন শুধু কমনই পাবে না, হুবহু মিল পাবে। আর আজকের এই আলোচনার মধ্যে যেহেতু আমরা এমসিকিউ এবং এসএকিউ দুটো পার্টেরই সম্পূর্ণ উত্তর তোমাদের সামনে শেয়ার করব, সেহেতু এই প্রশ্নগুলো জেনে যাওয়া তোমার অবশ্যই ডিউটির মধ্যে পড়ে, কারণ এর মধ্যে থেকে পরীক্ষায় অনেক আসছে এবং এই প্রশ্ন সম্পূর্ণ প্রশ্ন মডেল বা মাধ্যমিকে যেমন প্রশ্ন আসবে ঠিক সেইভাবেই কিন্তু রেডি করে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। যে কারণে বিষয়টি বুঝে নিতেও সুবিধা হবে, কারণ পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখার থেকে হলে যাওয়ার আগেই প্রশ্নটা যদি আমরা একটু বুঝতে পারি, প্রশ্নের মডেলটা বুঝতে পারি, প্রশ্নের কাঠামোটা বুঝতে পারি, সেটা কিন্তু অনেক বেশি বেটার। তো চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি মূল প্রশ্ন এবং উত্তরপত্রে প্রবেশ করি। আমাদের প্রথমেই রয়েছে দেখো তিন ঘন্টা পনেরো মিনিট সময়। প্রথম পনেরো মিনিট সময় আমাদের খাতা দেখা বা অন্যান্য যে ক্রিয়াকর্ম রয়েছে সেই ক্রিয়াকর্মে কাজে লাগবে এবং তারপরে কিন্তু মোটামুটি পাঁচ মিনিট আগে থাকতেই আমরা প্রশ্ন পাবো। প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা প্রশ্নগুলো দেখব এবং আমরা মূল উত্তর লেখার চেষ্টা করব। প্রথমেই আমাদের এমসিকিউ প্রশ্ন থাকে সতেরোটা। সতেরোটা এমসিকিউ প্রশ্নে কোনো অথবা দেওয়া থাকে না, অর্থাৎ যে কটা প্রশ্ন থাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে হয়। তোমরা জাস্ট দাগ নম্বরটা দেবে, এক লিখে ওয়ান পয়েন্ট ওয়ান লিখলে, লেখার পরেই তোমরা কিন্তু জাস্ট উত্তরটা লিখবে। তাহলে কি বললাম, এক লিখলে ওয়ান পয়েন্ট ওয়ান দাগ নম্বর দিলে। ধরো প্রথম প্রশ্নে কি আছে, পত্রিকায় প্রকাশিত তপনের গল্পটির নাম। অপশানে রয়েছে কি কি, একদিন, স্কুলের কথা, প্রথম দিনের অভিজ্ঞতা, প্রথম দিন। তাহলে উত্তরটা কী হবে, উত্তরটা হচ্ছে উত্তরটা হচ্ছে প্রথম দিন। তাহলে এক দশমিক এক দিয়ে জাস্ট একটা দাগ দিলাম, ঘ দাগ দিয়ে আমি এখানে লিখে দেব প্রথম দিন। পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, সময় একদমই কম, শুধুমাত্র প্রশ্নটা ভালো করে পড়বে এবং উত্তরটা করবে। তারপরের দাগে যথারীতি এক দশমিক দুই দাগ আবার লিখব, আবার উত্তর করব। এইভাবে আমরা এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর শেষ করব। দ্বিতীয় প্রশ্ন কি ছিল দেখো, সরি, দয়ার সাগর পরকে সেজে দিই উক্তিটির বক্তা হলেন কি কি অপশানে রয়েছে, অপূর্ব, নিমাইবাবু, জগদীশবাবু, গিরিশ মহাপাত্র। তাহলে উত্তরটা কী হবে, উত্তরটা হচ্ছে জগদীশবাবু। পরবর্তী প্রশ্ন, নদের চাঁদ পিষিয়া দিয়ে গেল কি, পাঁচ নং ডাউন প্যাসেঞ্জার, সাত নং ডাউন প্যাসেঞ্জার, পাঁচ নং আপ প্যাসেঞ্জার, সাত নং আপ প্যাসেঞ্জার। তো উত্তরটা কি হচ্ছে, সাত নং ডাউন প্যাসেঞ্জার। এই আপ ডাউন এইটা দেখলে কিন্তু অনেক সময় গুলিয়ে যায়, বা সাত নম্বর দেখলেই ভাবো সাত নম্বর, কিন্তু পড়ে দেখো আপ ডাউন সেগুলো ঠিকঠাক আছে কিনা। তো সাত নং ডাউন প্যাসেঞ্জার কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অসুখী একজন কবিতাটির বাংলা তর্জমা করেছেন কে? অপশানে কী কী রয়েছেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য, শঙ্খ ঘোষ, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। তো উত্তরটা কী হবে, নবারুণ ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, অভিষেক কাব্যাংশটি যে মূল গ্রন্থের অন্তর্গত? মেঘনাদবধ, বীরাঙ্গনা, বীরবাহুবধ নাকি ব্রজাঙ্গনা? কি প্রশ্নটা কি ছিল? অভিষেক কবিতাটি, অভিষেক কবিতাটা হচ্ছে মেঘনাদবধ কাব্যগ্রন্থের অন্তর্গত, অর্থাৎ উত্তর হচ্ছে ক দাগ। পরবর্তী প্রশ্নে চলে আসি, ড্যাশ সভ্যতার শেষ পূর্ণবাণী, অর্থাৎ সভ্যতার শেষ পূর্ণবাণীটি কী ছিল? যুদ্ধ করো, ধ্বংস করো, ক্ষমা করো, আঘাত করো। তো উত্তরটা কি? ক্ষমা করো। প্রশ্ন কিন্তু কঠিন আসবে না, প্রশ্ন পরীক্ষাতে সহজেই আসবে, টেনশন ছেড়ে খুব ঠান্ডা মস্তিষ্কে ধীরে ধীরে পরীক্ষা দাও। আজ যে প্রশ্নটা তোমাদের সামনে শেয়ার করছি ঠিক এরকম টাইপসেরই প্রশ্ন তোমরা পেতে চলেছ, এটুকু একটা ক্লু তোমাদের দিয়ে দিয়ে দিলাম। পরবর্তী প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেনে চলে আসি, যা দিয়ে মুড়ে ফাউন্টেন পেনকে পোক্ত করা হতো, কি দিয়ে মুড়ে ফাউন্টেন পেনকে পোক্ত করা হতো? অপশানে কি কি রয়েছে দেখো তো। অপশানে রয়েছে সোনা ও রূপো, প্লাটিনাম ও সোনা, প্লাটিনাম ও রূপো নাকি প্লাটিনাম ও তামা। তো এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের বলবো না, তোমরা কমেন্টে লিখো, ঠিক আছে? এটা তোমাদের জন্য কাজ থাকলো। পরবর্তী প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্ম নাম হলো বনফুল, শ্রীপার শ্রীপার্শ্ব, রূপদর্শী নাকি পরশুরাম? তো এটা তো একদমই সহজ প্রশ্ন, উত্তরটা হচ্ছে পরশুরাম। পরবর্তী প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি যেখানে ব্যবহারযোগ্য, কোথায় ব্যবহার করা যায় উক্তিটি? হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, সাহিত্যে, ইতিহাসে, ভূগোলে, বিজ্ঞানে। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি যেখানে ব্যবহারযোগ্য। আচ্ছা, এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে সাহিত্যে। উত্তরটা কি? সাহিত্যে। পরবর্তী কোশ্চেন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলা হয়? খুব সুন্দর একটা প্রশ্ন এবং সহজ প্রশ্ন। অপশান কি বলছে? বিভক্তি, সমাস, প্রত্যয় নাকি কারক? তো সরি, বিভক্তি, সমাস, প্রত্যয় নাকি কারক? তো এর উত্তরটা কি হবে? ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলা হয় কারক। তো উত্তরটা হচ্ছে ঘ দাগ, ঠিক আছে, উত্তরটা ঘ দাগ। পরবর্তী প্রশ্ন, ছোট মাসি ভালো হবে না বলছি, নিম্নরেখ পদটি, তো বোঝাই যাচ্ছে ছোট মাসি বলে কি করা হচ্ছে, থেমে যাওয়া হচ্ছে। তাহলে থেমে যখন যাবে, কমা রয়েছে, ছোট মাসি ভালো হবে না বলছি, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে সম্বন্ধন পদ। তারপরে প্রশ্ন চলে আসে আমরা এক দশমিক বারো দাগের প্রশ্নে, দেখো কি রয়েছে। আচ্ছা, তাহলে এটা কি হলো? সম্বোধন পদ, ঠিক আছে, ছোট মাসি ভালো হবে না বলছি, সম্বোধন পদ। পরবর্তী প্রশ্ন, যে সমাসে সমস্যমান পদের অর্থ প্রাধান্য পায় না, যে সমাসে সমস্যমান পদের অর্থ প্রাধান্য পায় না সেটা কোন ধরনের সমাস? তৎপুরুষ, বহুব্রীহি, কর্মধারায় নাকি দ্বন্দ্ব? উত্তরটা কি? উত্তরটা হচ্ছে বহুব্রীহি সমাস, যেখানে সমস্যমান পদের অর্থ প্রাধান্য পায় না। পরবর্তী প্রশ্ন, অপরিচিত ছিল তোমার মানব রূপ, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ, কোন সমাসের উদাহরণ? মানব রূপ, তাই তো? তাহলে মানবের রূপ, সরি না, অপরিচিত নয় পরিচিত, তাহলে নঙ তৎপুরুষ সমাস, তাহলে উত্তর হচ্ছে তৎপুরুষ সমাস, তাহলে উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে ক দাগ। পরবর্তী প্রশ্ন, রানীমার ভবিষ্যৎ দর্শন সত্য হলো, রানীমার ভবিষ্যৎ দর্শন সত্য হলো, রানীমার ভবিষ্যৎ দর্শন সত্য হলো, ঠিক আছে। তাহলে এখানে এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। তো স্বাভাবিকভাবে সরল বাক্য, কারণ এখানে কোনো জটিলের শব্দ নেই, যৌগিকের ও এবং কিন্তু এরকম কোনো বিষয় নেই, তাহলে সেটা সরল বাক্য। পরবর্তী প্রশ্নে চলে আসি, আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, অর্থগতভাবে এটি জন্মাতাম, লাস্টে কি রয়েছে এই চিহ্নটা দেখেই কিন্তু আমার উত্তরটা হয়ে যাবে। তাহলে উত্তরটা কী হবে? আবেগসূচক বাক্য। পরবর্তী প্রশ্ন, যে বাক্যে ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, কর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, ভাববাচ্যে নাকি কর্মকর্তৃবাচ্যে? ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। পরবর্তী প্রশ্ন চলে আসি, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো তাকে টিকিট কিনতে হয়নি, তাই তো? তাহলে কর্তৃবাচ্যের রূপ করলে কী হবে? একদম সহজ কথা, হয় শব্দটাকে উড়িয়ে দাও আর তাকের জায়গাটা তিনি করে দাও, তাহলেই হয়ে গেল। তাহলে কী হবে দেখো, তিনি দিয়ে কি আছে, তিনি বিনা টিকিটে চলেছেন, সে তো মানেই হলো না। তাহলে উত্তরটা হচ্ছে তিনি টিকিট কেনেননি, অর্থাৎ গদা। এবার আমরা চলে আসবো এসএকিউ টাইপের প্রশ্ন। দুই দশমিক এক দাগে আমাদের এসএকিউ টাইপের প্রশ্ন থাকবে এবং আমাদের পূর্ণ বাক্যে কিন্তু এসএকিউ টাইপের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন আমরা চলে আসি। দেখো আমি উত্তরগুলো মুখে বলবো, তোমরা একটু শুনে নেবে, সেটাই তোমাদের অনেক কাজে লাগবে। হরির কাণ্ড কোন কাণ্ডের কথা বলা হয়েছে? কারণ তোমরা সবাই জানো যে <clears throat> বহুরূপী গল্পে হরিদা বাইজি সেজে ঘুঙুরের মিষ্টি রুমঝুম সুর তুলে নাচতে নাচতে চলে যাওয়ার কাণ্ড দেখে দোকানদার হেসে ফেলে, এখানে কিন্তু ওই কাণ্ডের কথাই বলা হয়েছে। পরবর্তী প্রশ্নে কি রয়েছে? তপন আর পড়তে পারে না। তপনের পড়তে না পারার কারণ কি? কারণ নিজের লেখা গল্পটি পড়তে গিয়ে যখন তপন দেখে যে গল্পের পুরোটাই নতুনত্বের ছাপ এবং তার নিজস্বতা বলে আর কিছুই নেই, তখন সে আর পড়তে পারে না। পরবর্তী প্রশ্ন, গিরিশ মহাপাত্র যখন থানা থেকে প্রস্থান করে তখন তার সঙ্গে কি কি জিনিস ছিল? তখন তার সঙ্গে ছিল ভাঙা টিনের তোরঙ্গ এবং চাটাই জড়ানো ময়লার ময়লা বিছানার বান্ডিল। ঠিক আছে, আবারও বলছি, একটি ভাঙা টিনের তোরঙ্গ এবং চাটাই জড়ানো ময়লার বিছানার বান্ডিল। পরবর্তী প্রশ্ন, কালিয়া অমৃতকে কি করেছিল? কালিয়া অমৃতকে কি করেছিল? প্রশ্নটা কি ছিল? কালিয়া অমৃতকে কি করেছিল? তাহলে অমৃত অনিচ্ছা উপেক্ষা করেও কুস্তি লড়াইয়ের নাম করে মাঠে এনে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তাই তো? অমৃতের অনিচ্ছা উপেক্ষা করেও কুস্তি লড়াইয়ের নাম করে মাঠে এনে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, পকেট থেকে কি বার করে, কি বলছে, পকেট থেকে কি বার করে নদের চাঁদ স্রোতের মধ্যে ছুড়ে দিয়েছে ছুঁড়ে দিয়েছিল? এটা তো একদমই সহজ, একটা পুরনো চিঠি বার করে নদীর স্রোতের মধ্যে সে ছুঁড়ে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর এবার কবিতা থেকে। সেই মেয়েটির মৃত্যু হলো না, সেই মেয়েটি কে? বাড়ির, এই প্রশ্নটা কিন্তু এক একজন একরকমভাবে লিখবে, একদম সহজ লিখবে। বাড়ির প্রিয় দেশরূপী বা প্রিয় নারীরূপী যে যেটা বলবো বা প্রিয় নারী, বাড়ির প্রিয় নারী হলেন সেই মেয়েটি যে আসলে কবির স্বদেশভূমি, সে যে স্বদেশভূমি, ঠিক আছে। বা প্রিয়, তোমরা লিখতে পারো আরেকটা শব্দ আমি তোমাদের একটু বলি, সেটা হচ্ছে দেশ, প্রিয়তমা রূপী দেশের যে নারী, সেই কথাও এখানে বলা হয়েছে, ঠিক আছে। সেটাও তোমরা একটু নিজের মতো করে লিখবে। মূল যে উত্তর সেটা হচ্ছে ওই যে যেটা তোমাদের আমি বললাম যে একটা বাড়ির প্রিয় নারী হলেন সেই মেয়েটি যে আসলে কবির স্বদেশ, যেটি আসলে কবির স্বদেশভূমি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসি। শিশুদের সব যেখানে সেখানে ছড়ানো আছে কেন? শিশুদের সব যেখানে সেখানে ছড়ানো রয়েছে কেন? এটার উত্তর কী হবে? সাম্রাজ্যবাদী দেশগুলো যে নির্বিচারে বোমাবর্ষণ বোমাবর্ষণ করেছিল সেই বোমাবর্ষণের ফলে। পরবর্তী প্রশ্ন, অতি মনোহর দেশ দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? অতি মনোহর দেশ দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? তাই তো, এটা কিন্তু আচ্ছা, তার সঙ্গে আরেকটা প্রশ্ন বাদ চলে গেছে। তোরা সব জয়ধ্বনি কর, সরি তোরা সব জয়ধ্বনি কর কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? পরাধীন ভারতবর্ষে ইংরেজ কর্তৃক অত্যাচারিত কুসংস্কারে আচ্ছন্ন ভারতীয়দের কবি জয়ধ্বনি করতে বলেছেন। পরবর্তী প্রশ্ন, অতি মনোহর দেশ দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? কেননা দেশটি মানুষের সদাচারী, সত্যনিষ্ঠ, দুঃখক্লেশহীন এবং দেশটির প্রাকৃতিক শোভা অতুলনীয় হওয়ার জন্য সেটাকে অতি মনোহর দেশ বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? কারণ অস্ত্র মানুষকে নির্মম ও অমানবিক করে তোলে, তাই তার স্থান হচ্ছে মানুষের হাতে নয়, গানের দুটি পায়ে, তাই তো, তাই গানের দুটি পায়ে অস্ত্র ফেলার কথা বলা হয়েছে। তারপরে চলে আসো পরবর্তী কোশ্চেন, আমি যদি হতাম স্বয়ং জুলিয়াস সিজার তাহলে কি হতো? তাহলে তার হাতে বড়জোর একটা স্টাইলাস বা ব্রোঞ্জের শলাকা থাকতো। পরবর্তী প্রশ্ন, সোয়ার সোনার দোয়াত কলম যে সত্যই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। পরবর্তী প্রশ্ন, কুইল কি? কুইল হলো পাখির পালক দিয়ে তৈরি কলমকে ইংরেজিতে বলা হয় কুইল। পরবর্তী প্রশ্ন, দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। সাহিত্যিক শৈলজানন্দ এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন ব্যাকরণ থেকে, অনুসর্গকে পরসর্গ বলে কেন? একদম তোমরা প্রয়োজনে একটু নোট করে নিতে পারো, আর যারা জানো তারা তো ঠিকই আছে। অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম সর্বনামের অনুপদ বা উত্তর পদ রূপে বসে বলে অনুসর্গকে পরসর্গ বলা হয়। আমি আবারও বলছি, অনুসর্গ বিশেষ্য বা সর্বনামের অনুপদ বা উত্তর পদ রূপে বসে বলে অনুসর্গকে পরসর্গ বলা হয়। পরবর্তী প্রশ্ন, সম্বন্ধ পদ কাকে বলে? একদম সহজ, বাক্যের মধ্যে যে বিশেষ্য বা সর্বনাম পদের ক্রিয়া ছাড়া অন্য বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক থাকে তাই তাকেই বলা হয় সম্বন্ধ পদ। আবারও বলছি, বাক্যের মধ্যে যে বিশেষ্য বা সর্বনাম পদের ক্রিয়া ছাড়া অন্য বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক থাকে তাকেই বলা হয় সম্বন্ধ পদ। পরবর্তী প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হল, রেখাঙ্কিত পদটির কারক সহ বিভক্তি নির্ণয় করো। শিশু হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। পরবর্তী কোশ্চেন, আমরা ভিখারি বারো মাস, রেখাঙ্কিত পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। বাস বারো মাস, তার মানে কি বারো মাসের সমাহার, উত্তর হচ্ছে সমাহার দ্বিগু সমাস। পরবর্তী কোশ্চেন, সমাসের উদ্দেশ্য কি? সমাসের উদ্দেশ্য হচ্ছে সংক্ষিপ্ত করা বা সুন্দর করে লেখা বা নতুন নতুন পদ নির্মাণ করা, যাই হোক লিখলেই হলো, একটা লিখলেই হবে। সম্বন্ধ তৎপুরুষ সমাস কাকে বলে? তো এর উত্তরটা কী হবে? পূর্বপদের সম্বন্ধের বিভক্তির চিহ্ন যদি লোপ পায় তখন তাকে বলা হয় সম্বন্ধ তৎপুরুষ সমাস। তাই তো একদম সহজ কথা বললাম যে পূর্বপদের সম্বন্ধের বিভক্তি চিহ্ন যেমন র, এর, দের, এগুলো যদি লোপ পায় তখন তাকে বলা হয় সম্বন্ধ তৎপুরুষ সমাস। পরবর্তী প্রশ্ন, সহযোগী কর্তা কাকে বলে? বাক্যের ক্রিয়া দুটির কর্তার মধ্যে সহযোগিতার ভাব বোঝালেই তাকে সহযোগী কর্তা বলে। পরবর্তী প্রশ্ন, বাক্যাংশ কর্ম কাকে বলে? কোনো বাক্যের সমাপিকা ক্রিয়াহীন কিছুটা অংশ কর্মরূপে ব্যবহার হলে, আবারও বলছি, কোনো বাক্যের সমাপিকা ক্রিয়াহীন কিছুটা অংশ কর্মরূপে ব্যবহার হলে তাকে বাক্যাংশ কর্ম বলে। পরবর্তী প্রশ্ন, দ্বিগু ও সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের পার্থক্য কি? এটা কিন্তু ভেরি একটা ইম্পর্টেন্ট বা ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসলে এরকম প্রশ্ন দেবে, একটু টাফ প্রশ্ন। আমি উত্তরটা বলে দিই, প্রয়োজনে নোট করে নাও। যেখানে সমষ্টি বা সমাহার বোঝায় সেখানে দ্বিগু সমাস হয়, আর যেখানে সমস্যমান পদ দুটির কোনোটিরই অর্থ না বুঝিয়ে অতিরিক্ত একটি পদের অর্থ বোঝানো হয় সেখানে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস হয়। আমি আবারও বলছি, যেখানে সমষ্টি বা সমাহার বোঝায় সেখানে দ্বিগু সমাস হয়, আর যেখানে সমস্যমান পদ দুটির কোনোটির অর্থ না বুঝিয়ে অতিরিক্ত একটি পদের অর্থ বোঝায় তখন সেখানে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস হয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, উপমান কর্মধারায় এবং উপমিত কর্মধারায় সমাসের মধ্যে পার্থক্য কী? একদম সহজে বলতে গেলে উপমানের সঙ্গে সাধারণ ধর্মবাচক পদের সমাসকে উপমান কর্মধারায় সমাস বলে, আর সাধারণ ধর্মের উল্লেখ না করে উপমেয় পদের সঙ্গে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারায় সমাস বলে। বোঝা গেল কি বললাম? আমরা এই ব্যাকরণের সেটগুলোর জন্য এক্সট্রা কিছু সেট বের করেছি যেগুলোর উত্তর দেখলে তোমাদের অনেক উপকারে লাগবে, এটুকু বললাম। নেক্সট আমরা চলে আসবো ব্রড টাইপের কোশ্চেন। দেখো কী কী প্রশ্ন এসেছে। তিন মার্কের প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়ে বড় বক্তাকে তিনি কার উদ্দেশ্যে কথা বলেছেন? নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কার কথা এখানে বলা হয়েছে? নদীর বিদ্রোহের কারণ কি ছিল? তিন নম্বরের কবিতা থেকে প্রশ্ন, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কবি কাকে দাঁড়াতে বলেছেন? মানহারা মানবীর সম্বোধনের কারণ কি? পরবর্তী কোশ্চেন, আঁকড়ে ধরে সে খড়কুটো, কবি কাকে খড়কুটো বলেছেন? তিনি তাকে আঁকড়ে ধরতে চেয়েছেন কেন? ফাইভ মার্কের প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? বক্তার কাছে খাঁটি জিনিসটি কী ছিল? তার প্রভাবে বক্তার মানসিক অবস্থার কী বদল ঘটেছিল? পরের কোশ্চেন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের দুঃখের কারণ কী ছিল? সে কী ধরনের সংকল্প গ্রহণ করেছিল? পরবর্তী প্রশ্ন, কবিতা থেকে, এই কি সাজে আমারে দশাননত্তাজ আমি ইন্দ্রজিৎ, বক্তা কোন প্রসঙ্গে কথাটি বলেছেন? উদ্ধৃত উক্তিতে বক্তার কোন চারিত্রিক গুণের পরিচয় পাওয়া যায়? পরবর্তী প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিসের মতো এসেছিল? এই যুদ্ধের পরিণতি কী হয়েছিল? পরবর্তী প্রশ্ন প্রবন্ধ থেকে, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, লেখক কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিল, সেখানে তার কী অভিজ্ঞতা হয়েছিল? পরবর্তী প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে? কিভাবে এই দোষ থেকে মুক্তি পাওয়া যাবে? নাটকের প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে নবাব সিরাজের চরিত্র বৈশিষ্ট্য সহ আলোচনা করো। নেক্সট, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? কোনি থেকে প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, তা পুষে রাখার কারণ কি? পরবর্তী প্রশ্ন, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? এবং পরবর্তী কোশ্চেন, ওইটাই তো আমিরের যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অনুবাদে রয়েছে, student life is the stage of preparation of future, ভবিষ্যতের প্রস্তুতির একটা যাকে বলা যায় স্টেজ মানে সময়। This is most important period of life, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। A student is young today, আজ সে যুবক, but he will be man tomorrow, কিছুদিন পরে সে একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে। As a student his first duty is to study and learn, একজন ছাত্র হিসেবে তার প্রথম দায়িত্ব পড়াশোনা করা এবং শেখা। নেক্সট সংলাপ রয়েছে যেটা মাতৃভাষার পাশাপাশি ইংরেজি ভাষা শেখার প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। এবং আরেকটা রয়েছে যেটা প্রতিবেদন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য ঊর্ধ্বমুখী এ বিষয়ে প্রতিবেদন। আচ্ছা, আর রচনাতে যেটা রয়েছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। রচনার তো এর মধ্যে দিয়ে একটা আসবে আশা করা যায়। আর একটু আর একটা জিনিস বাদ রয়েছে, সেটা দিলেই ব্যাস হয়ে গেল, সেটা হচ্ছে তোমার বাংলা ঋতু বৈচিত্র্য। ঠিক আছে, আর যে প্রশ্নগুলো শেয়ার করলাম এই প্রশ্নের ভেতরে তোমরা প্রশ্ন পাচ্ছ, এটা নিশ্চিত রূপে জেনে রাখো। তো আজকের মতো আলোচনা শেষ করলাম। এরকম টাইপের আলোচনা পরীক্ষার আগে যদি তোমরা আরও একটা চাও তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, চেষ্টা করবো আরও কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে সেকেন্ড সেট বের করার, তাহলে দেখবে অনেক অনেক বিষয় তোমরা আরও জানতে পারবে। ধন্যবাদ।